শিবির এত ভোট পাওয়ার কারণটা কি? এমন কি কাজ করেছে যে এত পরিমাণ ভোট পেয়েছে?
আহ জুলাই পূর্ববর্তী সময়টাতে আমরা দেখতাম যে ফ্যাসিস্ট সরকার যে উনি হচ্ছে একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করতো বা অনেক ধরনের মিথ্যা প্রোপাগান্ডা ছড়াতো, অভিযোগ করতো, কিন্তু আমরা কিন্তু সরাসরি শিবির আসলে কি করছে না করছে বা ওদের ওরা ওদের আসলে কাজ কি, অথবা ছাত্রী সংস্থার কথাই বলেন না কেন ওরা আসলে কারা, সবাই এটা ভালো মতো জানতো না খোলামেলা। কিন্তু জুলাই পরবর্তী সময় আমরা আসলে দেখতে পাচ্ছি পুরো ক্যাম্পাস জুড়ে আহ যে কোনো ধরনের ভালো কাজ করা, ফল উৎসব হয়েছে আমাদের, সেখানে আমরা অংশগ্রহণ করেছি এবং শিক্ষার্থীরা অনেক উৎসাহ নিয়ে মানে অনেক আনন্দ করতে পেরেছে আর কি ওই ফল উৎসবটাতে। এরপরে আরো অনেক ভালো ভালো কাজ করেছে হলগুলোতে, যে পানির ফিল্টার দেওয়া, কুরবানি দিয়ে, এছাড়া আরো মানে অসংখ্য মানে অনেক ভালো কাজ করেছে।
কোরবানি দিয়ে খাওয়ানো, রমজান ইফতার।
তারপর হচ্ছে হ্যাঁ এই ধরনের যে ইসলামিক কালচার গুলোকে ফুটিয়ে তোলা বা তাদের যে ব্যক্তিত্ব, সততা, ন্যায়পরায়ণতা, যোগ্যতা, তাকওয়া, যেটা মূল মানে ইসলামিক ভাবধারায় যে তাকওয়া, আল্লাহর ভয়ভীতি, এই জিনিসটা তাদের মধ্যে আছে। এই কারণে অবশ্যই মানুষজন যারা হচ্ছে ধর্মকে বিশ্বাস করে, ধর্মীয় ধর্মের প্রতি দুর্বলতা আছে, তারা অবশ্যই তাদেরকে বেছে নিয়েছে।
এই ডাকসু নির্বাচন আগামী জাতীয় নির্বাচনে কোনো প্রভাব ফেলবে কিনা?
আহ হ্যাঁ, ওই ধরনের প্রভাব ফেলার তো কথা আসলে, দেখা যাক কি হয়, বলতে পারছি না এখন।
শিবির এমন কি করেছে যে এত ব্যবধানে শিবির জয়ী হলো?
তারা পাঁচ আগস্ট পরবর্তী সময়ে গত এক বছরের ক্যাম্পাসে অনেক উন্নয়নমূলক কাজ করছে, বিভিন্ন সেমিনার, সভা, এবং তাদের আম, সব মানে গত এক বছরের জিনিসগুলো খুবই আহ, দৃশ্যমান এবং এই জিনিসগুলোর কারণে তাদের ক্যাম্পাসে একটা জনপ্রিয়তা তৈরি হয়েছে।
আর এই এক বছরের মধ্যে শিবিরে কি কি ভুল দেখা গেছে দেখতে পেয়েছেন?
আরে ভুল বলতে তাদের এই যে এখনো যে ইয়েগুলা, কমিটিগুলা এখনো যে ইয়ে হয় নাই বা রিভেল হয় নাই, এই বিষয়গুলাই এখন একটু মোটা দাগে যদি তারা একদম সবার মতো ইয়ে করে ফেলে নিজেদেরকে, তাইলে তারা হয়তো এই যে সুযোগ একটা পাইছে, তারা তো এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার স্টুডেন্টের প্রতিনিধি হয়ে গেল। তো সাদিক ভাই তো এখন আর শিবিরের কেউ না, আমাদের প্রতিনিধি তিনি। তো এটা নিয়ে ব্যবহার করে তারা হয়তো ভবিষ্যতে রাজনীতিতে ভালো একটা অবদান রাখতে পারবে।
ওনাদের কিছু ভুল ত্রুটি যদি বলতেন।
কিন্তু ভুল ত্রুটি তো মানুষ মাত্রই ভুল, তো ওনারা যে ভুল ত্রুটি নিজেরাই এগুলো সংশোধন করে হয়তো আগামীতে ভালো কিছু করবে বলে আমরা প্রত্যাশা করি।
আপনার দৃষ্টিতে কোনটা সংশোধন করলে বেস্ট হবে?
আমার দৃষ্টিতে কোনটা সংশোধন এখন এটা কেমনে বলি। ধন্যবাদ ভাই।
এই যে বিপুল বিজয় এবং আঠাশটি পদের মধ্যে তেইশটিতেই তারা বিজয়ী হয়েছে, কি এমন কাজ করেছে যে তারা এত ব্যবধানে জিতলো? আপনার অ্যানালাইসিস।
আম, কি এমন কাজ করছে বলতে শিবিরের আহ, বিপক্ষে আপনি দেখবেন যে তাদের সম্পর্কে কোনো খারাপ কোনো রিপোর্ট নাই, তাদের রাজনীতির সম্পর্কে নাই। সবচেয়ে বড় কথা, শিবির এর আগে ব্যাপকভাবে নির্যাতিত হয়েছে। আমার মনে হয় এই নির্যাতনটাই শিবিরকে আরো বেশি এক জায়গাতে করেছে, তাদের তাদের দলবদ্ধভাবে কাজ করেছে একসাথে, তারা সবাই নিজেদের দলের মানুষকে সাপোর্ট করেছে। এই জন্য মনে হয় তাদের যে যে দলভাবে যে দলীয়ভাবে যে কাজ করেছে, এই জন্য তারা মনে হয় খুব ভালোভাবে বিজয় লাভ করেছে।
ছাত্রদল থেকে সবসময় আহ, মানে তাদের বিরুদ্ধে বলা হয় যে তারা গুপ্ত, আসলে কি তাদের কোনো কাজকর্ম আপনাদের চোখে পড়ে কেন? আসলে কি তারা গুপ্ত?
আহ, হ্যাঁ, আসলে এটা এক প্রকার এখন বর্তমানে বলবো কি ট্যাগিং টাইপস হয়ে গেছে, গুপ্ত হয়ে গেছে। আহ, তবে মোটামুটি এখন তো দেখতেছি তার প্রকাশ্যে সবকিছু করতেছেন আর কি, সব জায়গাতে প্রকাশ্যে কিছু করতেছেন। আহ গুপ্ত বলার আর সুযোগ নেই আর আসলে, তারা এখন সবাই প্রকাশ্য।
আচ্ছা, শিবিরের যে বড় জয়, আঠাশ পদের মধ্যে তেইশ পদে তারা জয় পেয়েছে, এটাকে কিভাবে দেখছেন আসলে?
আহ, আমরা এটা শিক্ষার্থীরা অ্যানালাইসিস করি বা আপনারা সাংবাদিকরা যারা আছেন, আমরা দেখছি যে বিগত পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত আমাদের শিক্ষার্থীদের একটা আকাঙ্ক্ষা ছিল যে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের সকল ছাত্র সংগঠন এক জায়গায় এসে একটা রাজনৈতিক সহাবস্থানে এসে শিক্ষার্থীদের কল্যাণে কাজ করবে, ক্যাম্পাসের জন্য কাজ করবে, যাতে বিগত সতেরো বছর যে ট্রমা ছিল শিক্ষার্থীদের মাঝে সেটা যেন তারা আবার ফিরে না পায়। কিন্তু সেটা তারা না করে এক দল আরেক দলের পিছনে লেগেছিল কিভাবে আহ এক দলের পিছনে আরেকজন গুজব রটিয়ে ওই দলটাকে হচ্ছে নিচে নামিয়ে নেবে। তো আমরা হচ্ছে দেখেছি যে ছাত্র শিবির তুলনামূলকভাবে একটা শক্ত অবস্থায় ছিল, তারা আমাদের জুলে যে স্পিরিট ছিল সেটা ধারণ করে শিক্ষার্থীদের জন্য কাজ করে গেছে নিরপেক্ষভাবে। তো সেই জায়গা থেকে ভাবছি যে ওইসব ছাত্র সংগঠনগুলো যদি এভাবে নিন্দা না ছড়াতো তাহলে শিবিরে হয়তো এত ভোট আসতো না। কেননা শিক্ষার্থীরা যখন বুঝে গেছে যে আমরা ছোটবেলা থেকে জানি যে আমাদেরকে শেখানো হয়েছে যে তুমি নিজের গুণগুলো দিয়ে নিজেকে উঁচু পর্যায়ে নিয়ে যাও, মানুষ যাই বলুক না কেন। তো সেখান থেকে আমরা দেখছি যখন একটা দল মানে একটা দল কত পরিমাণ দেউলিয়া হলে সারাক্ষণ শুধু ওই ওই ওইটা নিয়ে অপবাদ দিতেই থাকে দিতেই থাকে।
অপবাদ দিতে থাকে।
যে আমার শেষ প্রশ্ন আমাদের যে
তো
না, একটু শেষ করো, শেষ করো।
তো এখান থেকেই হচ্ছে গিয়ে শিক্ষার্থীরা আসলে আমার ঢাবি শিক্ষার্থীরা যথেষ্ট সচেতন, তারা সেখান থেকে সিলেক্ট করেছে যে আসলে কাকে ভোট দেওয়া ঠিক হবে।
শিবির এমন কি কাজ করেছে যে এত ব্যবধানে জয়লাভ করলো?
শিবির শিবির যে কাজটা করেছে আর কি, আমাদের সাথে আর কি ইন্টারাক্ট অনেক ভালোভাবে করেছে। যেমন আমাদের, আমি যখন হলে ছিলাম, হলে গিয়ে তারা ভোট চেয়েছে। তারপর আমি যখন বাসে নরসিংদী যাই তখন তারা বাসে গিয়ে আমাদের সাথে যোগাযোগ করেছে, খবর নিয়েছে। এটা দেখছি অন্য দল করেছে কিন্তু তেমন করেনি আর কি এই কাজটা। এই কাজটার জন্য হয়তো তারা আর খুবই আন্তরিক ভাইরা শিবিরের, এই জন্য।
শিবির যে এত ব্যবধানে জয় লাভ করলো, এরা এমন কি কাজ করছে ক্যাম্পাসে যে এত ভোট পেল?
এটা আসলে এটা একটা দীর্ঘ ইতিহাস। এটা হচ্ছে শিবিরের যে ভোটটা পাইছে, আমি মূলত শিবির সমর্থক না, ভোট দিছি কিনা এটা বলতেছি না। তো বিষয় হচ্ছে এরাদের এদের যে সহমর্মিতা, ওইখান থেকে ওরা মানে ভোটটা পাইছে আর কি। ওদের যে ওদের উপর যে সতেরো বছর একটা রোলার কোস্টার চালানো হয়েছে, ওইখান থেকে সবাই একটা সিম্পিতি গ্রো করছে। সিম্পিতি হচ্ছে এরকম যে ওদেরকে অ্যাটাক করা হয়েছে, অ্যাটাকটা আমার উপর করা হইতে পারে। ছাত্রলীগটা কি করছে যে যার মতবাদ ভালো লাগে নাই, তুই শিবির, ঠিক আছে তুই শিবির, এটা বললে তো ওদেরকে অ্যাটাকটা করা হয়েছে। তো এই অ্যাটাকটা সাধারণ শিক্ষিত ভাবছে কি যে হ্যাঁ আজকে আমার বন্ধু অমুকে করা হয়েছে, কালকে আমাকে করা হইতে পারে। এই যে একটা ফোবিয়া ছিল, ওই ফোবিয়া থেকে পনেরো বছর কিন্তু এটা গ্রো করছে, এটা কিন্তু কালকে গ্রো করে নাই, এটা পরশু দিনও গ্রো করে না। এটা হচ্ছে আপনার আস্তে আস্তে মানুষের মাথার মধ্যে সাবকনসিয়াসলি গ্রো করছে যে না, শিবিরের যে ট্রমাটা দেওয়া হয়েছে এটা আমার মাথায় আছে, আমার উপর যে কোনো অ্যাটাক হইতে পারে। তো ওই ওই যে সিম্পিতিটা, ওই সিম্পিতিটা হচ্ছে শিবিরের ফিফটি পার্সেন্ট ভোট ওই দিক থেকে আসছে আর কি, আমার কাছে যেমন হইতেছে আর কি।
আচ্ছা, ছাত্রদল তো দাবি করে যে তাদের উপরে অত্যাচার করা হয়েছে, উম, তাহলে তাদের প্রতি সিম্পিতি গ্রো করলো না কেন?
এখানে হচ্ছে একটা সাইকোলজিক্যাল খেলা হয়েছে আর কি। সাইকোলজিক্যাল খেলাটা কি, ছাত্রদলের উপর অ্যাটাক করা হয়েছে এবং শিবির থেকে বেশি অ্যাটাক করা হয়েছে। ছাত্রদল আসলেই হচ্ছে আপনার এই তুরন গেটে, তারপর হচ্ছে আপনার পলাশি গেটে, ভোর থেকে হচ্ছে আমরা দেখছি ছাত্রলীগ ঈদে রাখতো, প্রোটেকশন দিয়ে রাখতো, ছাত্রদল যেন ক্যাম্পাসে না ঢুকতে পারে। এবং আমরা অনেকে দেখছি মারধর করা হয়েছে এবং ছোট ছোট পোলাবান্ধবদেরকে মারধর করা হয়েছে। ছাত্রদলের প্রতি কেন এই সিম্পিতিটা গ্রো করে নাই, এখানে হচ্ছে করে নাই একটা কারণে, ছাত্রদল কিন্তু এখানে হচ্ছে আপনার একটা দলের মানে ওরা হচ্ছে অত গুপ্ত রুপ্ত না, ওরা হচ্ছে একটা দলের ম্যান্ডেট নিয়ে কথা বলে ওপেন, যেটা হচ্ছে মানে সবাই পছন্দ করে, আমরা পছন্দ করি, একটা দলের আদর্শ নিয়ে কথা বলে। এখন যে সাধারণ শিক্ষার্থী আছে ওরা ভাবে যে একটা দলের আদর্শ নিয়ে কথা বলে, একটা রাজনৈতিক দলের আদর্শ নিয়ে কথা বলে, তারাও হয়তো ওই রকম একটা কিছু করতে পারে। ওদের প্রতি যে সিম্পিতিটা ছিল ওই সিম্পিতিটা ফুললি গ্রো করতে পারে ছাত্র, যে না মানুষ ভাবে, সাধারণ শিক্ষার্থী ভেবে নিছে না ওরা হচ্ছে এই ছাত্রলীগের ফর্মে হয়তো ফেরত আসতে পারে। তো ওই যে একটা ভয়, ফোবিয়া, এই ভয়টা কিন্তু মানে আপনার এক বছর আগে কিন্তু ছাত্রলীগ ছিল, এখানে ছিল, আপনার আশেপাশে ছিল। এক বছরে কিন্তু এত বড় একটা ট্রমা কাটায় ওরা সাধারণ শিক্ষার্থীদের মধ্যে কোনোভাবেই সম্ভব না। এই জন্য ছাত্রদলকে আরো সময় দিতে হবে, আরো বুঝতে হবে। আমাদের এক বছর কোনোভাবেই ছাত্রদলকে সময় দিয়ে এই যে মানুষের মধ্যে ভয়টা কাটায় ওরা উঠে আসা জড়তাটা কোনোভাবেই সম্ভব না। এই জন্য হচ্ছে ছাত্রদলের, আমি মনে করি ছাত্রদল এটা পরিচিত হয় না, ছাত্রদল হচ্ছে একটা নৈতিকভাবে জয়, বুট বাক্স দিয়ে এটা কখনো এটা ই করা যাবে না। কারণ যে ছাত্রদল এক বছর আগে এখানে এন্ট্রি নিতে পারতো না, এখানে একটা ঢুকে কথা বলতে পারতো না, সেই ছাত্রদল প্রত্যেকটা ছাত্রের রুমে রুমে গেছে, প্রত্যেকের সাথে কথা বলছে এবং ওদের সাথে এত ভালোভাবে কুশল বিনিময় করছে। ওদের হচ্ছে আপনার চার হাজারই তাবিদ ভাই বুট পাইছে, চার হাজার বুট, এটা হচ্ছে আপনার একটা এই যে এক মাসের পরিশ্রম, মানুষকে বোঝানো, দেখো আমি ছাত্রদল, আমার ম্যান্ডেট এই, আমি হচ্ছে এইভাবে হচ্ছে তোমাকে আমরা সার্ভ করবো, আমরা তোমার অধিকারের কথা বলবো। এক মাসে কিন্তু এটা করছে। সো ওদেরকে আরো সময় দিতে হবে, ছাত্রদেরকে আরো মিশতে হবে, বুঝাইতে হবে, অনেক সময় দরকার। সো সেই ক্ষেত্রে ছাত্রদলের এটা নৈতিক জয় আমি ধরে নেবো এটা।
আচ্ছা, আপনি তো ঢাবির স্টুডেন্ট, কিন্তু এই যে শিবিরে এত পরিমাণ ভোটে জয় ক- হলো কিভাবে? ছাত্রদলের থেকে অনেক বড় একটা ডিস্টেন্সে শিবির জয় করলো, এটা কিভাবে সম্ভব? এরা এমন কি কাজ করছে যে স্টুডেন্টরা এদেরকেই ভোট দিল? আপনার কি মনে হচ্ছে?
এটা আসলে আমার কাছে ব্যক্তিগত যেই অভিমত সেটা মনে হচ্ছে আহ, ছাত্রদল বেশি কথা বলেছে আর কি, শিবির চুপ ছিল, অনেক বিষয় নিয়ে চুপ ছিল, বেশি কথাবার্তা বলেনি। আর অনেক ক্ষেত্রে এটা জাতীয় নির্বাচন অনেক সময় আমরা শুনেছি যে স্থানীয় যেই নেতৃত্ব রয়েছে তারা অনেক সময় তারা মানে ভোটারদের বাড়িতে, স্থানীয় বাড়িতে বাড়িতে গিয়ে ভোট চেয়েছে, এটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলেছে বলে আমার মনে হয়।
আপনি কত বছর ধরে এই ক্যাম্পাসে পানি বিক্রি করেন?
আজকে আপনার চার বছর।
কোথাও?
চার বছর।
এই চার বছরে শিবির এমন কি কাজ করছে যে শিবিরকে মানুষ এইভাবে ভোট দিল, আর ছাত্রদল এমন কি কাজ করছে যে ওদেরকে ভোট দিল না? আপনার দৃষ্টিতে কি পড়ছে আসলে?
আসলে আওয়ামী লীগের ক্ষমতা যখন ছিল ওই সময় আপনার জামাত শিবিরকে খুব অত্যাচার করতো, খুব জুলুম করছে। যেমন মামুনুল হক জেলে আছিল, তারা মিথ্যা মামলা দিয়ে মনে করলেন হয়রানি করছে। তারপরে আরো বড় বড় নেতা করে মাইরাও ফেলেছে, খুন করে আলেছে, নিখোঁজ করে আলেছে।
এই কারণে মানুষ জমাতে ছায়া ভোট দিচ্ছে।
আগামীতে কোন ধরনের সরকার চান যে বাংলাদেশে তারা আসলে ভালো হবে বাংলাদেশের জন্য?
আমরা তো নতুন একটা নতুন একটা দল চাই যে দেশ নিয়ন্ত্রণ করতে পারে, ভালো ইয়ে করতে পারে। আমরা তো যাই চাই জামাতও আসুক, ঠিক আছে। জামাত যদি জামাতে যে না দেয়, অন্য কোন দল, নতুন দল আছে, যেমন এনসিপি আছে, এনসিপি আসতে পারে।
আপনি যে বিক্রি করছেন পানি চার বছর, শিবিরের পোলাপান বা অন্য কোনো দলের পোলাপান আপনার পানি খেয়ে টাকা না দিয়ে চলে গেছে, এরকম কোনো ঘটনা ঘটছে?
না, খাইছিল ছাত্রলীগের পোলাপাইন, খায়া পানি দেয় না, পানির টাকা দেয় নাই, দিয়ে উল্টা আরো মারছে, মাইরা আবার টাকাও দেয় নাই, পানিও খাইলো পাও, টাকা দেয় নাই।
এবার আর এ ধরনের কোনো ঘটনা ঘটেনি?
এই ধরনের ঘটনা ঘটে নাই। কিন্তু ছাত্রদল যদি পানি খায় তারা দুই দিন পরে টাকা দিয়ে দেয়।
শিবির
আর শিবিরে এখনো খাই নাই, এখন দেখি নাই। কিন্তু শিবির যারা ইসলামী দল, নামাজ পড়ে, কালাম পড়ে, সত্য কথা বলে, গাঁজা খায় না, বাবা খায় না, সবকিছু নিয়ন্ত্রণে করে, মানুষের সেবা যত্ন করে, কোনো ধরনের কেউ কোনো স্পিচিং করলে এখানে সেবা যত্ন কারো করে হেল্প করে।
তাহলে শিবিরে ভালোবাসলেন কেন?
আমরা এগুলো আমাদের চোখে পড়ছে, আমাদের চোখে পড়ছে, এই কারণে আমরা জামাত শিবিরকে ভোট দিই।
দেখছেন এগুলো?
আচ্ছা, আপনার কোনো এখন চাঁদা দেওয়া লাগে কিনা?
ছাতা আমার তো হ্যাঁ, চাঁদা তো আমার দেওয়া লাগে না, কিন্তু অন্য অন্য এলাকা আমি শুনছি যে অন্য অন্য এলাকায় মাঝে জুলুম করে অত্যাচার করে কেউ ইয়ে করে লইয়া যায়, যেমন লালবাগ।
চাঁদা চাঁদা
না, এটা বলার দরকার না। আপনি আওয়ামী লীগের আমলে কি কোনো চাঁদা দেওয়া লাগতো?
আগে আগে
আওয়ামী লীগের আমলে চাঁদা আমরা যারা যে, যে কোম্পানি থেকে পানি নিতাম সেখান থেকে চাঁদা দিত, ওরা আঙুল লইতো না।
এখন কি না এরকম?
না, এখন আর নেয় না,
কেউ কোনোদিন চাঁদা চাইছে?
না চাঁদা চাই না।
এই যে ছাত্রদল আপনার কাছে পানিও খায়, টাকাও দেয় দুদিন পরে, তো ছাত্রদলের পছন্দ না করে আপনি শিবির পানিও খান না, কিছুই করেন না, তো ওর পছন্দ করলেন কি কারণে আপনি?
ঘটনা হইলো তারা ইসলামী আন্দোলন, নামাজ কালাম পড়ে, এই কারণে তারপরে আমরা শরীয়তে মানে ভোট দিই সেতে চাই।
এই কারণে।
তুমি কাল ভোট দিছো?